Everyday life science by Suchana চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আমি তোমাদেরকে পড়াবো দশম শ্রেণীর প্রথম অধ্যায় জীবজগতে নিয়ন্ত্রণ এবং সমন্বয় নিয়ে। তো আজকে আমি তোমাদের সামনে যে পয়েন্টটি ডিসকাস করব সেটি হলো প্রতিবর্ত ক্রিয়া এবং প্রতিবর্ত পথ। তাহলে চলো আমরা কিছু আমাদের তাৎক্ষণিক ক্রিয়া সম্পর্কে জেনে নিই। তার আগে ভিডিওটি সাবস্ক্রাইব করে দাও এবং চ্যানেলটি লাইক করে দাও। তো এই তাৎক্ষণিক ক্রিয়াটা কি? এই তাৎক্ষণিক ক্রিয়া হচ্ছে ফ্র্যাকশন অফ এ সেকেন্ডে যখন আমরা কোনো কাজ করি, অর্থাৎ তুমি রাস্তা দিয়ে হাঁটছো, তোমার পায়ে কাঁটা ফুটলো, তুমি সাথে সাথে সেকেন্ডের মধ্যে তুমি পাটা তুলে নিলে। আবার গরম কিছুতে যদি তোমার হাত পড়ে তাহলে তুমি হাতটা সাথে সাথে সরিয়ে নিচ্ছ। অথবা যদি তোমার চোখে তীব্র আলো পড়ে সাথে সাথে তখন তুমি চোখটা বন্ধ করে নিচ্ছ। এগুলো হচ্ছে তাৎক্ষণিক ক্রিয়া। এই তাৎক্ষণিক ক্রিয়াগুলো কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয় বলতো? এই তাৎক্ষণিক ক্রিয়াগুলো সুষুম্না কাণ্ডের দ্বারা নিয়ন্ত্রিত হয়। এই তাৎক্ষণিক ক্রিয়াগুলো কিন্তু মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত হয় না। কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? সুষুম্না কাণ্ডের দ্বারা নিয়ন্ত্রিত হয়। তাহলে প্রতিবর্ত ক্রিয়াটা কি? প্রতিবর্ত ক্রিয়া হলো একটি তাৎক্ষণিক ক্রিয়া। কি বললাম? এই প্রতিবর্ত ক্রিয়া হলো তাৎক্ষণিক ক্রিয়া। ক্লিয়ার? এই যে তাৎক্ষণিক ক্রিয়াটা কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? এই তাৎক্ষণিক ক্রিয়াটা নিয়ন্ত্রিত হয় সুষুম্না কাণ্ডের দ্বারা। কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? সুষুম্না কাণ্ডের দ্বারা। এই তাৎক্ষণিক ক্রিয়াটা কিন্তু মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয় না? মস্তিষ্কের দ্বারা এই তাৎক্ষণিক ক্রিয়াটা কিন্তু নিয়ন্ত্রিত হয় না। কি বললাম? নিয়ন্ত্রিত হয় না। এই তাৎক্ষণিক ক্রিয়াটা মস্তিষ্কের দ্বারা নিয়ন্ত্রিত হয় না। তাহলে কিসের দ্বারা নিয়ন্ত্রিত হয়? নিয়ন্ত্রিত হয় সুষুম্না কাণ্ডের দ্বারা। ক্লিয়ার? তাহলে প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞাটা কি হবে? চলো আমরা জেনে নিই প্রতিবর্ত ক্রিয়ার সংজ্ঞা।
যে তাৎক্ষণিক ক্রিয়া কেবলমাত্র মস্তিষ্ক দ্বারা নিয়ন্ত্রিত না হয়ে সুষুম্না কাণ্ডের দ্বারা নিয়ন্ত্রিত হয়, সেই ক্রিয়াটাকেই আমরা বলবো প্রতিবর্ত ক্রিয়া। ক্লিয়ার? তাহলে প্রতিবর্ত ক্রিয়ার কয়েকটি উদাহরণ বলো। পায়ে কাঁটা ফুটলে পাটা সরিয়ে নিয়ে আসা, গরম কিছুতে হাত দিলে হাতটা সাথে সাথে সরিয়ে আনা, চোখে আলো পড়লে চোখটা বন্ধ হয়ে যাওয়া, অর্থাৎ চোখে যখন উজ্জ্বল আলো পড়ে চোখটা অটোমেটিক বন্ধ হয়ে যায়, বা চোখে যদি ধুলোবালি পড়ে চোখটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এগুলো হচ্ছে প্রতিবর্ত ক্রিয়ার উদাহরণ। যেগুলো বোঝালাম সেগুলোকেই সংজ্ঞা এবং উদাহরণের আকারে তোমরা লিখবে। এরপরে আসছি প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্যগুলো কি কি হবে। প্রতিবর্ত ক্রিয়ার এক নম্বর বৈশিষ্ট্য হলো প্রতিবর্ত ক্রিয়া হলো অনৈচ্ছিক। কি বললাম? প্রতিবর্ত ক্রিয়া। নাম্বার 2, প্রতিবর্ত ক্রিয়া সুষুম্না কাণ্ড দ্বারা নিয়ন্ত্রিত হয়। নাম্বার 3, প্রতিবর্ত ক্রিয়া মস্তিষ্কের সাহায্য ছাড়াই সম্পন্ন হয়। কি লিখবো? প্রতিবর্ত ক্রিয়া কি বললাম? প্রতিবর্ত ক্রিয়া মস্তিষ্কের ছাড়াই ঘটে। তাহলে এই তিনটি হলো প্রতিবর্ত ক্রিয়ার বৈশিষ্ট্য। এরপর যে পয়েন্টটিতে আমরা আসছি সেটি হলো প্রতিবর্ত ক্রিয়ার প্রকারভেদ, যাকে ইংলিশে কি বলা হয়? Types of reflex action. তো রুশ বিজ্ঞানী, কোথাকার বিজ্ঞানী বললাম? রুশের বিজ্ঞানী বা রুশ বিজ্ঞানী আমরা লিখতে পারি। রুশ বিজ্ঞানী প্যাভলভের মতানুসারে, রুশ বিজ্ঞানীর নাম কি? প্যাভলভ। রুশ যে বিজ্ঞানী তার নাম কি? তার নাম হলো প্যাভলভ। সায়েন্টিস্ট প্যাভলভের মতানুসারে এই প্রতিবর্ত ক্রিয়াকে আমরা দুই ভাগে ভাগ করেছি।
সেগুলো কি কি? একটি হলো জন্মগত প্রতিবর্ত ক্রিয়া, অপরটি হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। প্রথম যে পয়েন্টটিতে আসছি, জন্মগত প্রতিবর্ত ক্রিয়াটা কি? জন্মগত প্রতিবর্ত ক্রিয়া হলো সেই সমস্ত প্রতিবর্ত ক্রিয়া যে ক্রিয়াগুলি মানুষ বা কোনো শিশু পূর্বপুরুষ থেকে পায়। কি বললাম? এবং যে প্রতিবর্ত ক্রিয়াগুলো স্থির এবং কোনো শর্তের অধীনে থাকে না, সেই সমস্ত প্রতিবর্ত ক্রিয়াগুলোকে বলা হয় জন্মগত প্রতিবর্ত ক্রিয়া। যেমন ধরো, জন্মের পরে শিশুরা দুধ পান করে, এটা তার জন্মগত প্রতিবর্ত ক্রিয়াই। কি বললাম? জন্মের পর শিশুদের দুধ পান ক্রিয়া। উদাহরণ হিসেবে আমরা কি বলতে পারি? জন্মের সাথে সাথে শিশুর দুধ পান করা, চোখে উজ্জ্বল আলো পড়লে চোখটা তৎক্ষণাৎ বন্ধ হয়ে আসা। কি বললাম? এগুলোই হলো জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার প্রকৃষ্ট উদাহরণ। 2 নম্বরে আসছি, দেখো এরপর অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। এই অর্জিত প্রতিবর্ত ক্রিয়াগুলো কি? এই অর্জিত প্রতিবর্ত ক্রিয়া হলো যে সমস্ত প্রতিবর্ত ক্রিয়া, কি বললাম? যেসব প্রতিবর্ত ক্রিয়া বারবার অনুশীলনের মাধ্যমে অর্জিত হয়। বারবার অনুশীলনের মাধ্যমে অর্জিত হয় এবং যে সমস্ত প্রতিবর্ত ক্রিয়া নির্দিষ্ট শর্ত সাপেক্ষ বা শর্তের ওপর ভর করে থাকে, সেই সমস্ত প্রতিবর্ত ক্রিয়াকেই বলা হয় অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। এই অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার কয়েকটি উদাহরণ কি বলতো? কয়েকটি উদাহরণ হলো বাদ্যযন্ত্র বাজানো, আর কি কি হতে পারে? বারবার অনুশীলনের মাধ্যমে কোনো পড়াকে আয়ত্ত করা, আর কি হতে পারে? একটি নির্দিষ্ট সময়ে কোনো প্রাণীর খাবারের জন্য লালা নিঃসৃত হওয়া ইত্যাদি। এগুলো হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তাহলে জন্মগত প্রতিবর্ত ক্রিয়া এবং অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার আসল বৈশিষ্ট্যগুলো কি কি, চলো জেনে নিই। জন্মগত প্রতিবর্ত ক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য, এই জন্মগত প্রতিবর্ত ক্রিয়াটা পূর্বপুরুষ থেকে প্রাপ্ত হয়।
অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য কি? অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার প্রধান বৈশিষ্ট্য হলো বারবার অনুশীলনের মাধ্যমে কি হয়, বারবার অনুশীলনের মাধ্যমে এই প্রতিবর্ত ক্রিয়াটা অর্জিত হয়। এটা হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার মুখ্য বৈশিষ্ট্য। এরপর যে পয়েন্টটি আমি তোমাদের সামনে ডিসকাস করছি সেটি হলো রুশ বিজ্ঞানী প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়ার ওপর কি পরীক্ষা করেছিলেন। রুশ বিজ্ঞানী প্যাভলভ প্রতিবর্ত ক্রিয়ার ওপর যে পরীক্ষাটি করেছিলেন তার নাম অনুসারে সেই পরীক্ষাটাকে বলা হয় প্যাভলভের পরীক্ষা। তো সায়েন্টিস্ট প্যাভলভ কুকুরের ওপর যে প্রতিবর্ত ক্রিয়ার পরীক্ষাটা করেছিলেন সেটি কিভাবে করেছিলেন? প্রথম কয়েকদিন কুকুরকে একটি নির্দিষ্ট সময়ে খাবার দিতে থাকেন। এরপর কিছুদিন পর খাবারের সাথে খাবারের আগে ঠিক আগের মুহূর্তে ঘণ্টাধ্বনি দেয়ানোর অভ্যাস করলেন। অর্থাৎ যখনই ঘণ্টাধ্বনি দেয়া শুরু করলো, তারপরে যখন খাবার না দেয়া হলো কুকুরকে, তখন কুকুরের লালা নিঃসরণ হলো। আবার কিছুদিন ধরে যখন ঘণ্টাধ্বনি দেয়া হলো অথচ খাবার দেয়া হলো না, তখন সেই লালা নিঃসরণ আবার বন্ধ হয়ে গেল। অর্থাৎ এই যে প্রতিবর্ত ক্রিয়া, এটা হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তাহলে সায়েন্টিস্ট প্যাভলভ কি ধরনের প্রতিবর্ত ক্রিয়ার পরীক্ষাটা করেছিলেন? যে প্রতিবর্ত ক্রিয়ার পরীক্ষাটা করেছিলেন সেটি হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়ার পরীক্ষা করেছিলেন। ক্লিয়ার? তাহলে সায়েন্টিস্ট প্যাভলভ কুকুরের ওপর যে প্রতিবর্ত ক্রিয়ার পরীক্ষাটা করেছিলেন সেটি হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। তাহলে দেখো, আমরা রেখাচিত্রের মাধ্যমে সায়েন্টিস্ট প্যাভলভের পরীক্ষাটা এইভাবেই ঠিক বর্ণনা করলাম। প্রথমে কুকুরকে খাবার দেয়া হলো, ঠিক আছে? তারপরে 6-7 দিন পরে খাবারের সাথে ঘণ্টার ধ্বনিও দেয়া হলো। তার 6-7 দিন পরে শুধু ঘণ্টার ধ্বনি দেয়া হলো। তারপরে কি হবে? কুকুরের শুধু লালাক্ষরণ হলো। তার 6-7 দিন পর যদি শুধু ঘণ্টার ধ্বনি দিলেও কুকুরের লালাক্ষরণ আর হলো না, লালাক্ষরণটা বন্ধ হয়ে গেল। অর্থাৎ এইটাই হলো অর্জিত প্রতিবর্ত ক্রিয়া। অর্থাৎ এই ধরনের প্রতিবর্ত ক্রিয়া বারবার অনুশীলনের মাধ্যমে অর্জিত হয়। যদি অনুশীলন আবার বন্ধ হয়ে যায় তাহলে সেই ক্রিয়াটাও ধীরে ধীরে বন্ধ হয়ে যেতে থাকে। এরপরে যে পয়েন্টটিতে আসছি সেটি হলো প্রতিবর্ত পথ।
প্রতিবর্ত পথ, পথ হলো একটি রাস্তা, অর্থাৎ যে পথে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ু স্পন্দন, কি বললাম? প্রতিবর্ত পথ হলো প্রতি একটি রাস্তা। কিসের রাস্তা? প্রতিবর্ত ক্রিয়া স্নায়ুস্পন্দন পরিবহনের একটি রাস্তা। তাহলে আমরা কি লিখতে পারি? যে পথে প্রতিবর্ত ক্রিয়ার কি স্নায়ু স্পন্দন, এই প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ুস্পন্দনটা যে পথে আবর্তিত হয়, কি বললাম? আবর্তিত হয়, তাকেই বলা হয় প্রতিবর্ত পথ। তাহলে প্রতিবর্ত পথটা কি? প্রতিবর্ত পথ হলো একটি পথ বা একটি ওয়ে রাস্তা, যে পথে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ু স্পন্দনটা, কি বললাম? যে পথে এই যে প্রতিবর্ত ক্রিয়ার স্নায়ু স্পন্দন, এই স্নায়ু স্পন্দনটা আবর্তিত হয়, তাকেই বলা হয় প্রতিবর্ত পথ। বুঝতে পারলে? তাহলে প্রতিবর্ত পথের উপাদানগুলো কি কি? প্রতিবর্ত পথের উপাদানগুলো হলো গ্রাহক, সংজ্ঞাবহ নিউরন, স্নায়ুকেন্দ্র, সুষুম্নাকাণ্ডের স্নায়ুকেন্দ্র, আজ্ঞাবহ নিউরন এবং কারক। তাহলে চলো লিখে নিই। প্রথমে আসছি গ্রাহক, এরপরে আসছি সংজ্ঞাবহ নিউরন, এরপরে হচ্ছে সুষুম্নাকাণ্ডের স্নায়ুকেন্দ্র, 4 নম্বর হচ্ছে আজ্ঞাবহ নিউরন, 5 নম্বর হচ্ছে কারক।
প্রথমে আসছি গ্রাহক। গ্রাহক মানে রিসেপ্টার। এই রিসেপ্টার কি? রিসেপ্টার হলো পরিবেশ থেকে যেটি উদ্দীপনাটা গ্রহণ করে সেটিকেই বলা হয় গ্রাহক। নাম্বার 2 হচ্ছে সংজ্ঞাবহ নিউরন। এই সংজ্ঞাবহ নিউরনকে আর এক নামে আমরা ডাকতে পারি, যেটি হচ্ছে সেন্সরি নিউরন। নাম্বার 3 হচ্ছে সুষুম্না কাণ্ড। সুষুম্না কাণ্ডের স্নায়ু কেন্দ্রটা কি? সুষুম্না কাণ্ডের মধ্যে ধূসর বস্তুতেই অবস্থিত এই স্নায়ু কেন্দ্র। নাম্বার 4 আজ্ঞাবহ নিউরন। এই আজ্ঞাবহ নিউরনকে আমরা আর এক নামে ডাকতে পারি, সেটি হচ্ছে মোটর নিউরন। কি বললাম? Motor neuron. Number 5 হচ্ছে কারক। এই কারকটা কি? কারক হলো দেহস্থ পেশি এবং গ্রন্থি কারকের মধ্যে পড়ে। কি কি পড়ে? দেহস্থ পেশি এবং গ্রন্থি, এইগুলো কারকের মধ্যে পড়ে। এখন যে আমি পয়েন্টটি তোমাদের সামনে ডিসকাস করব সেটি হলো প্রতিবর্ত পথের মাধ্যমে কিভাবে স্নায়ু উদ্দীপনাটা পরিবাহিত হয়। দেখো, প্রথমে গ্রাহক বা যাকে বলা হয় রিসেপ্টার, এই রিসেপ্টার পরিবেশ থেকে স্নায়ু উদ্দীপনাটা গ্রহণ করে। স্নায়ু উদ্দীপনা গ্রহণ করার পর তা পৌঁছায় কোথায়? সেন্সরি নিউরন বা সংজ্ঞাবহ নিউরনে। এই সেন্সরি নিউরন বা সংজ্ঞাবহ নিউরনে পৌঁছানোর পর এই উদ্দীপনা কোথায় গিয়ে পৌঁছায়? সুষুম্না কাণ্ডের স্নায়ু কেন্দ্রে। এই স্নায়ু কেন্দ্র হলো সুষুম্না কাণ্ডের ধূসর বস্তু, আমি যাকে ব্লু কালি দিয়ে ডট ডট করে দিয়েছি সেই অংশটাই হলো ধূসর বস্তু, এটি হলো স্নায়ু কেন্দ্র। এই স্নায়ু কেন্দ্র কি করে? সংজ্ঞাবহ উদ্দীপনা, মানে এই সংজ্ঞাবহ নিউরনের মাধ্যমে যে উদ্দীপনা প্রবাহিত হয় তাকেই বলা হয় সংজ্ঞাবহ উদ্দীপনা। এই সংজ্ঞাবহ উদ্দীপনাটাকে আজ্ঞাবহ উদ্দীপনায় রূপান্তরিত করে। এরপর এই আজ্ঞাবহ উদ্দীপনা গিয়ে পৌঁছায় কারকে, অর্থাৎ আমাদের দেহস্থ পেশি এবং গ্রন্থিতে। তো এইভাবে প্রতিবর্ত পথের মাধ্যমে স্নায়ু উদ্দীপনাটা পরিবাহিত হয়। তাহলে ভিডিওটি আজকে এখানেই কমপ্লিট করলাম। কারোর যদি কোনো প্রশ্ন বা কোয়ারি থাকে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে পাঠাও এবং চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।